এইগুলো কি করবে? এগুলো তৈরি করেছে না এমনি তৈরি করেছে এগুলো? এগুলো কি করবে?
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি পানিখালি টু আড়ংঘাটা রাস্তা, পানিখালি এবং পানিখালি বাজার থেকে বাজার এবং কলেজের মধ্যবর্তী স্থানে ডান দিকে একটা স্টিল ফ্যাক্টরি হয়েছে। এই ফ্যাক্টরি থেকে যখন এই স্টিল তৈরি হচ্ছে, যে কেমিক্যালটা ছাড়ে প্রচণ্ড পরিমাণে কিন্তু দুর্গন্ধ, যার জন্য এলাকাবাসীরা থাকতে পারছে না। সেই জন্য আজকে এলাকাবাসী এক জায়গা হয়ে রাস্তা অবরোধ করেছে। এই দেখুন, রাস্তাটা অবরোধ হয়ে আছে পুরো।
কি নাম আপনার? কি অভিযোগ মূলত আপনাদের?
অভিযোগ, এখানে গ্যালভানাইজেশন বলে একটা মানে কারখানা হচ্ছে। এবার আমাদের এই জনস্বার্থে পাশে একটা স্কুল আছে, আমাদের এই ঘন জনবসতিতে কখনোই এর কারখানা হয় না। এর ক্ষয়ক্ষতির মানে ইয়ে দেখা হয়েছে সব গুগলে, মানে কি শ্বাসকষ্ট হতে পারে, বিভিন্ন ধরনের হতে পারে। এবার আমরা বাচ্চা কাচ্চা নিয়ে এখানে থাকতে হয়, দুদিন আমরা গন্ধে থাকতেই পারছি না।
গন্ধে আমরা টিকতে পারছি না এখানে।
তো এখনই সবে শুরু করেছে এই হাল, তাহলে ভবিষ্যতে কি হতে পারে?
কি চাইছেন এখন?
আমরা চাইছি এটা পুরোপুরি বন্ধ হোক।
এটা কিসের কারখানা?
এটা গ্যালভানাইজেশন।
আচ্ছা, এটা কি চালু হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, চালু হয়েছে।
কবে থেকে
বলেছে যে চালু হয়নি, কিন্তু চালু হয়েছে, হয়তো মাল বেরোচ্ছে সব।
চালু হয়েছে, মাল বেরোচ্ছে যে।
আপনারা কি করছেন?
এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা এখান থেকে মাল কিন্তু তৈরি হয়ে যে সাপ্লাই হচ্ছে।
আপনারা কি চাইছেন? আপনারা কি করলেন?
সাধারণ মানুষ কিন্তু বন্ধ করে দিয়েছে এই কাজ।
কিন্তু তবুও এরা ঠিকই করে ভেতরে কাজ করছে।
আপনারা কি করলেন আজকে?
আমরা আজকে যে অবরোধ করছি, দেখি প্রশাসন কখন আসে, প্রশাসনের অপেক্ষায় বসে আছি।
এর আগে প্রশাসনকে জানিয়েছিলেন?
এমনকি এমনও বলেছে যে যে আসবে সামনে তাদেরকে মানে হুমকিও দিয়েছে, তাদেরকে মার্ডার করবো। এবার দেখি কে আসে সামনে।
প্রশাসনকে জানিয়েছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, সবাইকে জানানো আছে।
আমরা অনেকবার গেছি, অনেকবার গেছি প্রশাসনের, কোনো প্রশাসন
কি নাম আপনার?
প্রিয়াঙ্কা বিশ্বাস।
আসেনি, কোনো প্রশাসন আসেনি।
সে একজন শিল্পী আসছে, শিল্পী আসছে বলছে।
বলো না,
দাঁড়ান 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 দাঁড়ান।
আচ্ছা, সাইডে কেউ কথা বলবেন না?
আচ্ছা দাদা, এই কারখানাটা তো অনেকদিন আগে থেকে তৈরি হয়েছে, আপনারা আগে থেকে জানতে পারেননি?
আমরা প্রথম থেকে বাধা দিয়ে আসছি, এরা আমাদের প্রশাসন আমাদের কথা শুনছে না, এরা আমাদের কোনো কথা শুনছে না।
আচ্ছা, আমি একটা কথা বলবো, আপনারা কথা বলুন, তাহলে আমরা চলে যাই।
একজন তো এক
একটু করতে দেবেন তো, বক্তব্যটা নিচ্ছি তো।
এবার আমাদের তো দাঁড়ান,
হ্যাঁ, কি সমস্যা বলুন তো?
আমরা এই গন্ধে থাকতেই পারছি না, বাচ্চা কাচ্চা নিয়ে তো থাকতে হয়, এই জন্যই প্রবলেমটা হচ্ছে আমাদের।
তারপর
তারপরে অনেকবার বারণ করছি, ইনি শুনছেই না। আর এই যে মারার হুমকি টুমকি দিচ্ছে, তার জন্য
কারা হুমকি দিচ্ছে? কারা?
এখান থেকেই তো দিচ্ছে,
কোথায় কোথায় জানিয়েছেন আপনারা?
সব জায়গায় তো জানানো হচ্ছে, ভিডিও জানানো হয়েছে, থানায় হয়েছে, কিছুই তো হচ্ছে না, কিচ্ছু করছে না।
প্রশাসন থেকে কিচ্ছু করছে না। কি চাইছেন এখন?
এখন চাইছি যাতে এটা বন্ধ হয়ে যাক, সেটাই চাচ্ছি।
অবিলম্বে বন্ধ করা হোক, আমরা এটাই চাই, আমাদের দাবি কারখানা
কি নাম আপনার?
এই তো
বন্ধ করা হোক ইমিডিয়েটলি।
আসেন, এবার বলেন। একজন একজন
কে বলবে?
স্যার স্যার আপনি একটু বলুন স্যার আসেন একটু।
আর রাত ভরে কাজ করছে, রাত ভরে,
রাত সারা রাত কাজ হচ্ছে এখন।
এক পরশু দিনকে সারা রাতই কাজ হয়েছে।
আচ্ছা, এই ইয়েটার ফ্যাক্টরিটার মালিক কি আপনাদের লোকালে কেউ নাকি বাইরে?
না না, কোথা থেকে আসে
কুশবেড়িয়া। আচ্ছা আচ্ছা
ওনাকে এই নিয়ে অনেকবার হুজ্জুটি হয়েছে, অনেকবার এই নিয়ে কথাবার্তা বলে। বন্ধ যাতে না যায় ওই দিক থেকে আবার সে অনেক পাঁচিল পাঁচিল।
আচ্ছা, ফ্যাক্টরিটা আমরা একটু দেখাচ্ছি। এই হচ্ছে ফ্যাক্টরি থেকে মাল তৈরি হয়ে বার হচ্ছিল, জনগণ বাধা দিয়েছে, যার জন্য দাদা দাঁড়িয়ে পড়েছে এখানে। এই হচ্ছে ফ্যাক্টরি, পানিখালি বাজার এবং কলেজের মধ্যবর্তী স্থানে ডান দিকে পড়বে জায়গাটা। এই হচ্ছে ফ্যাক্টরি। এই যে মাল প্রস্তুত হয়ে বার হয়েছে মাল এই ফ্যাক্টরি থেকে।
ওটো দাদা, ওটো ওটো। তো ওই স্কুলটাতে তো আমাদের বাচ্চাদেরকে নিয়েই কাজ, তো দীর্ঘক্ষণ একদম এই কারখানাটার সামনেই আমাদের স্কুল, আর তাতে বেশ কিছু বাচ্চারা প্রতিনিয়ত আসছে, তাদের স্বাস্থ্যের উপর তো প্রভাব পড়বে। ইতিমধ্যে 2-4 দিনের কাজ হয়তো হয়েছে, তাতে এলাকাবাসীদের কাছ থেকে যেটুকু জানতে পেরেছি তাতে তাদের স্বাস্থ্যের উপরে শ্বাসকষ্টের একটা সমস্যা দেখা দিচ্ছে। তো বড়দের যদি এটা সহ্য করতে না পারে, বাচ্চাদের উপরে তো তার প্রভাব তো পড়বে, এবং আশপাশে প্রচুর বাচ্চারা বসবাস করছে। তো তাদের স্বাস্থ্যের দিকে তাকিয়ে আমাদের এখানে যারা দেখতে পাচ্ছেন প্রতিবেশী যারা রয়েছেন, তারা এর আগে বিভিন্ন পর্যায়ে ধাপে ধাপে যেখানে যেখানে সম্ভব সেখানে তারা ওনারা অভিযোগ জানিয়েছেন। তো সেগুলোর ফলপ্রসূ কোনো এখনো কিছু পদক্ষেপ এখনো দেখতে পাওয়া যায়নি। তো বলতে পারেন বাধা ভেঙে, মানে বাঁধ ভেঙে যাওয়ার একটা ব্যবস্থা, ধৈর্যের বাঁধটা ভাঙছে। তো এই পদক্ষেপটা আমাদেরকে বাধ্য নিতে, এটা বন্ধ হোক। ওনাদের যদি যোগ্য বা উপযুক্ত কোনো কাগজপত্র থাকে সেগুলোকে সামনে দিক, যে হ্যাঁ এটা দেখলে আমরা যদি বুঝতে পারি যে পরিবেশের উপর প্রভাব পড়ছে না, করুন ওনারা ব্যবসা। মানুষের স্বাস্থ্যের উপরে কোনো প্রভাব পড়ছে না, করুন ওনারা ব্যবসা, উপযুক্ত কাগজ দেখান। যদি সেটা পরিবেশে ক্ষতি করে, বাচ্চাদের বা মানুষের কিছু ক্ষতি হয়, তাহলে ওগুলো বন্ধ রাখতে হবে। এর দ্বিতীয় অন্য কোনো ভাবনা আমাদের ছিল না। পাশেই যোগেন্দ্র মেমোরিয়াল কেজি কলেজ, প্রিন্সিপাল।
দিদি বলো, দিদি বলো, দিদি বলো। এই ওই দিদিকে বলবে, যে হলুদ শাড়ি ওই দিদিটাকে বলো। এই সুভাষিনীকে বলতে বলো, শিল্পীদিকে বলতে বলো, শিল্পীদিকে বলতে বলো।
কি ব্যাপার?
আমরা এখানে একটা কারখানা হচ্ছে, যেটা গ্রামবাসী চাইছে
ওই ফ্যাক্টরি, এটা তো স্টিল ফ্যাক্টরি, এখান থেকে যখন এই স্টিলটা তৈরি হচ্ছে, যে কেমিক্যালগুলো ইউজ করা হয়, মানে প্রচণ্ড গন্ধ, বায়ু দূষণ এগুলো হতে পারে আর কি। দুদিন হলো কাজ শুরু হয়েছে, তা আজকে হঠাৎ এই পাবলিক, আশেপাশের পাবলিক ওরা এই রাস্তা অবরোধ করেছে।
কুশোবেড়িয়া না কোথায় বড়বেড়িয়া কোথায় একটা আছে, দীর্ঘদিন ধরে হচ্ছে, তাই তো কোনো ক্ষতি হয়।
অলরেডি ফ্রেশ আছে। আমাদের
আচ্ছা, লাইভটা এখানেই শেষ করছি। দেখা যাক শেষ পর্যন্ত রাস্তা অবরোধের ফল কি হয়, সেদিকে আমরা নজর রাখবো, অবশ্যই আপনাদের জানাবো।